আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আমি আল আমিন সর্দার। আজকের এই ভিডিওটি হলো সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য, সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য সুখবর। অনেক সৌদি আরব প্রবাসী ভাইরা রয়েছেন চার থেকে পাঁচ বছর ধরে অবৈধ। আপনারা দেশে যেতে চাচ্ছেন কিন্তু দেশে যেতে পারছেন না, কারণ আপনারা অবৈধ। অনেক সৌদি আরব প্রবাসী ভাইরা রয়েছেন চার থেকে পাঁচ বছর ধরে আকামাতে মেয়াদ নেই। অনেক সৌদি আরব প্রবাসী ভাইরা রয়েছেন আকামাতে হুরুপ। অনেক সৌদি আরব প্রবাসী ভাইরা রয়েছেন আকামাতে খুরুস। আপনারা অনেক এম্বাসির সাথে যোগাযোগ করেছেন একজেট লাগানোর জন্য। অনেক এম্বাসি আপনাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা চেয়েছে, যেমন আট হাজার রিয়াল, নয় হাজার রিয়াল চেয়েছে। আমার পাশেই দেখতে পাচ্ছেন স্ক্রিনশট, তৌফিক এলাহি এম্বাসি। এই এম্বাসি খুবই সীমিত টাকায় চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে একজেট লাগিয়ে দিবে এবং টিকিট কেটে চল্লিশ কেজি মাল সাথে নিয়ে আপনি বাংলাদেশে যেতে পারবেন। এটা হলো একশো পার্সেন্ট গ্যারান্টি। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে একজেট লাগিয়ে দিবে, টিকিট কেটে চল্লিশ কেজি মাল নিয়ে বাংলাদেশে যেতে পারবেন। আমাদের এম্বাসি অনেক ধরনের সুযোগ সুবিধা দেয়, যেমন যাদের আকামাতে মেয়াদ নেই তারা আকামা বানাতে পারবেন, যেমন যাদের পাসপোর্টে মেয়াদ নেই তারা পাসপোর্ট বানাতে পারবেন, যাদের কাজ নেই আমাদের এম্বাসির সাথে যোগাযোগ করে কাজের ব্যবস্থা আমাদের এম্বাসি কাজের ব্যবস্থা করে দিবে। এখন অনেকেই বলতে পারেন আমরা কিভাবে যোগাযোগ করব। আমার ভিডিওর প্রথম কমেন্টে আমার নাম্বার এবং আমার এম্বাসির নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের যে সকল সমস্যা খুলে বলতে পারবেন, আমরা এই সমস্যার সমাধান করে দিব। কি জন্য আমাদের এই এম্বাসি খুবই সীমিত টাকায় সকল প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা দিয়ে থাকে। আকামা বানানা, পাসপোর্ট বানানা, কাজের ব্যবস্থা এবং যাবতীয় যত সমস্যা রয়েছে এখানে সমাধান করতে পারবেন। আপনারা এই ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করবেন, যেন অন্য ভাইদের কাছে যেসব প্রবাসী ভাইরা বেকার রয়েছে, আকামাতে হুরুপ খুরুজ রয়েছে, আকামার মেয়াদ নেই, তাদের তাদের কাছে এই ভিডিওটা পৌঁছায়। কি জন্য আপনার জন্য অন্য ভাইদের উপকার হবে। আপনারা দালালের চক্রে পড়বেন না, আপনারা আমাদের এই এম্বাসির সাথে যোগাযোগ করবেন, আপনাদের সকল সমস্যার সমাধান এই এম্বাসি করে দিবে। অন্য অন্য এম্বাসির মতো মোটা অঙ্কের টাকা চাবে না, খুবই সীমিত টাকা দিয়ে আপনার সমস্যা সমাধান করে দিবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।